নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন সুগারের ওষুধ। যারা ব্লাড সুগারের রোগে আক্রান্ত, সেই ব্লাড সুগারের রুগীদের সুগারের নিয়ন্ত্রণ আনার ওষুধ, ব্লাড সুগার নিয়ন্ত্রণ আনার ওষুধ। আমার কাছে আছে প্রেশার, ব্লাড প্রেশার। আপনারা ব্লাড প্রেশার, যাদের উচ্চ রক্তচাপজনিত রোগে ভোগেন, হাই ব্লাড প্রেশার, তাদের ওষুধ। এই যে মেডিসিন ওষুধ, কেন্দ্রের যে মানে গত 1 এপ্রিল থেকে প্রায় 748টি ওষুধ মেডিসিন, তার মধ্যে ক্যান্সার এবং একাধিক, এমনকি এইডস রোগের ওষুধও আছে, 1.74% দাম বেড়ে গেল। ওষুধের এই যে দাম বেড়ে গেল, যে দেশে প্রায় 80 কোটির বেশি মানুষকে গণবন্টন ব্যবস্থা চালু রেখে বিনামূল্যে রেশন দেওয়ার ব্যবস্থা আছে, সেই দেশের মানুষের পক্ষে কি এইভাবে এত দাম দিয়ে, এখন তো প্রায় প্রতি ঘরে ঘরে রুগী, নিম্ন মধ্যবিত্ত, দরিদ্র, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, এই যে তাদের আয় বৃদ্ধি হচ্ছে না, কিন্তু এই যে ওষুধের দাম বাড়লো, এইটা বলার মধ্যেও আমরা ইতিমধ্যেই তো এখন তোলপাড় দেখছি, সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 প্রায় চাকরি চলে গেছে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের, তাই নিয়ে তো চারিদিকে শোরগোল চলছে। আবার এদিকে রামনবমী নিয়ে চলছে প্রশাসন এবং বিভিন্ন ক্ষেত্রে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে বিভিন্ন রকম উন্মাদনা তৈরি হচ্ছে। কদিন আগে ঈদ গেল, একটা অন্যরকম বিষয় আসছে সমাজের মধ্যে, রাজনীতির আঙিনাতেও এসে গেছে। কিন্তু এই যে মেডিসিন ওষুধ, এই যে দাম বৃদ্ধি, মানুষ কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করে মানে নিয়ে ঠিক চলতে পারবে, মানুষের আগামী দিনে কী পরিস্থিতি তৈরি হবে, কেন্দ্রীয় সরকার, এ রাজ্যের প্রধান সরকারি দল, সেই সাথে আরও অন্যান্য দল আছে। আজকে আমরা শুনে নেব সিপিআইএম নদিয়া জেলা কমিটির অন্যতম নেতা বিশ্বনাথ গুপ্ত, তার কাছ থেকে যে এই মুহূর্তে এই যে বর্ধিত মেডিসিন এবং সিপিএম বিজেপি তৃণমূলের বায়নারির ক্ষেত্রে সিপিএম তাদের বক্তব্য কী এবং তারা কী ভূমিকা নিতে চলেছে আগামী দিনে।
চাকরি বিষয়ে আমি আরেকটা প্রশ্ন রাখবো, যে দেশে প্রায় 80 কোটি মানুষকে এখনও গণবন্টন ব্যবস্থার মাধ্যমে রেশনে দিয়ে বাঁচাতে হয়, সেই দেশে এই গতকাল থেকে জীবনদায়ী ক্যান্সার আরম্ভ করে সুগার, প্রেশার, এমনকি এই বিভিন্ন রোগের ওষুধের দাম বেড়ে গেল, একটা প্রায় 2% দাম বেড়ে গেল। এক্ষেত্রে মানুষের যে অবস্থা হবে গোটা দেশে যে সরকার চলছে তারা যেটা করলো, সেক্ষেত্রে আপনাদের বক্তব্য?
আমাদের দেশে বিজেপি হিন্দুত্বের একটা রাজনৈতিক প্রকল্প নিয়েছে। হিন্দু ধর্ম আর হিন্দুত্ব এক নয়। হিন্দু ধর্ম পালন করাটা অপরাধ নয়, প্রচুর মানুষ হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম তারা পালন করে। কিন্তু এই যে হিন্দুত্বের একটি রাজনৈতিক প্রকল্প, আমরা বলি এটাকে ইংরেজিতে পলিটিক্যাল প্রজেক্ট, এই প্রকল্পের মাধ্যমে যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের ভোটটাকে নেওয়ার জন্য তারা চেষ্টা করছে, পশ্চিমবঙ্গ তার বাইরে নয়। কিন্তু সমস্যাটা হচ্ছে যে একের পর এক যদি দেখেন যে আমাদের দেশে যখন 2024-এ লোকসভা নির্বাচন হলো এবং তার আগেও যে নির্বাচন হয়েছে 2019 সালে, আপকি বার 400 পার এই স্লোগানের মাধ্যমে মোদি কিন্তু 240-এর বেশি পায়নি। তার মূল কারণটা কি? মূল কারণ হচ্ছে যে ধর্ম দিয়ে রাজনীতি যখন মিশে যায় তখন সেটাকে বলে কমিউনালিজম, সাম্প্রদায়িকতা। কিন্তু আমরা বলছি ধর্মমুক্ত রাজনীতি, দুর্নীতিমুক্ত রাজনীতি। দেশের সরকার, দেশের রাজনৈতিক দল, রুলিং পার্টি ভারতীয় জনতা পার্টি, তারা মনে করছে যে আমাদের দেশের গরিব মানুষকে মারার জন্য নীতি গ্রহণ করছে এবং কাদের অঙ্গুলি হেলনে? মূল অঙ্গুলি হেলন হচ্ছে আমাদের দেশের আদানি আম্বানিরা। 6600 কোটি টাকা ইলেকট্রাল বন্ড নিয়েছে যারা, নির্বাচনী বন্ড নিয়েছে কেন? নির্বাচনে খরচ করবে। তার মধ্যে একটা মেডিসিন কোম্পানি অন্যতম। গতকাল নয়, গত পরশুদিন ঘোষণা করলো আমাদের দেশে 748টা ওষুধ, এই ওষুধের দাম বৃদ্ধি হচ্ছে। তার মধ্যে রয়েছে কি? তার মধ্যে আমার সুগার, আমার প্রেশার, আমার হচ্ছে যে জ্বর ইত্যাদি ইত্যাদি নিত্য প্রয়োজনীয় যে সমস্ত, এবং ক্যান্সারও আছে।
ক্যান্সার রোগের ওষুধ আছে।
কিন্তু আমি বলছি যে এসেনশিয়াল যে সমস্ত রোগগুলো যা মানুষের প্রতিদিন লেগে থাকে, সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষকে হচ্ছে যাতে আরও বিপদে পড়ে তার জন্য 748টা মেডিসিনের দাম বাড়ালো। এক। দুই, 1.79%, 1.79% দাম বৃদ্ধি করলো ওষুধের। আসলে এটার জন্য সবথেকে বেশি যদি এফেক্টেড হয়, যদি বিজেপির হিন্দুত্ব, যাদের কাছ থেকে ভোট নিচ্ছে হিন্দুর নাম করে, ভারতবর্ষের 2011-র লোকগণনা অনুসারে আমাদের দেশে 83% হিন্দু, তাহলে মেডিসিনের দাম বাড়লে খুব স্বাভাবিকভাবেই যে হিন্দুত্বের ভোট স্লোগান দিয়ে তুমি হিন্দুদের ভোট নিচ্ছ, সব থেকে বেশি এফেক্টেড হচ্ছে হিন্দু ধর্মের মানুষরা। আসলে ধর্মের নামে ভোট নাও আর মানুষকে শোষণ করো, মেডিসিনের দাম বাড়ানো, সাধারণ জিনিসপত্রের দাম বাড়ানোর মধ্য দিয়ে এটা প্রমাণ করছে বিজেপি। আসলে বড়লোকদের, কর্পোরেটদের তারা হচ্ছে তোয়াজ করছে, ইলেকশনের বন্ড নিচ্ছে, আর অপরদিকে গরিব মানুষকে তারা আক্রমণ করছে এবং গরিব মানুষ যাতে সংগঠিত হতে না পারে সেই জন্য তাকে ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে, লিঙ্গের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে ভাগ করে দাও।
আমার শেষ প্রশ্ন, এ রাজ্যে তৃণমূল এবং বিজেপির যে বাইনারি পলিটিক্স চলছে, সেখান থেকে কি সিপিএম এবার বেরিয়ে আসতে পারবে?
আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের কাছে এই কথাটা বলতে চাইছি যে 2021-এর যখন লোকসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আপনারা খেয়াল করে দেখবেন যে কৃষ্ণনগর লোকসভা আমাদের জেলায়, সেখানে মোদি চলে এলেন। আমাদের রাজ্যে মোদি এসছে, অমিত শাহ এসছে, কিন্তু 2021 সালে আমরা দেখলাম 42টা লোকসভার মধ্যে একমাত্র ডায়মন্ড হারবার লোকসভা যেখানে অভিষেক ব্যানার্জি দাঁড়িয়েছে, সেখানে মোদিও যাননি, অমিত শাহও যাননি। আবার যখন নির্বাচনটা হলো, নির্বাচন কমিশনের দুটো পার্ট থাকে লোকসভা নির্বাচনে, একটা হচ্ছে রাজ্য প্রশাসন মানে পুলিশ প্রশাসন, আরেকটা হচ্ছে নির্বাচন কমিশন, যা সেন্ট্রাল ইলেকশন কমিশন দ্বারা পরিচালিত হয়। সেখানে থাকে পুলিশকে ব্যবহার করার জন্য, ফোর্সকে ব্যবহার করার জন্য QRT, quick response team, RT, response team, প্রত্যেকটা অ্যাসেম্বলিতে থাকে। ডায়মন্ড হারবারের 7টা বিধানসভাতেই সপ্তম দফা নির্বাচনে না সেন্ট্রাল ইলেকশন কমিশন, না স্টেট পুলিশ, স্টেট পুলিশ না নড়ারই কথা, কিন্তু সেন্ট্রাল ইলেকশন কমিশনকে নড়তে দিল না। আর পশ্চিমবাংলা থেকে সব থেকে বেশি ভোটে জেতা যিনি এমপি, ভারতবর্ষের মধ্যে তৃতীয় জেতার মার্জিনের দিক দিয়ে তিনি অভিষেক ব্যানার্জি। 11 বার ডাকলো সিবিআই, অথচ দুবার ডেকেছিল অরবিন্দ কেজরিওয়ালকে, সেই জায়গায় দাঁড়িয়ে দ্বিতীয়বার অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করলো। আর সিবিআইয়ের দুর্নীতিতে ধরা পড়া অভিষেক ব্যানার্জি, তাকে 11 বার ডাকার পরেও রাত্রি 10টার সময় বেরিয়ে বলছেন অভিষেক ব্যানার্জি, আমাকে ডেকে সময় নষ্ট করছে কেন? আসলে মানুষ বুঝতে পারছে তৃণমূল এবং বিজেপি তারা হচ্ছে পরস্পর পরস্পরের পরিপূরক। এবং আমরা পার্টি থেকে এটা বলি বারবার করে যে তৃণমূল এবং বিজেপি তারা পশ্চিমবাংলায় এই প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা, এটাকে বলা হয় ইংরেজিতে কম্পিটিটিভ কমিউনালিজম, এটাকে রেইজ করছে যাতে বামপন্থীরা ব্রাত্য থাকে। দিল্লিতে আমি থাকবো মানে বিজেপি, আর পশ্চিমবাংলায় তৃণমূল থাকবে, অর্থাৎ একটা বাইনারি, যে বাইনারি দিয়ে গরিব মানুষের ঐক্য করবার জন্য যে বামপন্থীরা, যে সিপিআইএম লড়াই করে, সেই লড়াইকে বিনষ্ট করো, আর তার জন্যই হচ্ছে অপ্রাসঙ্গিক করো, তার জন্যই তৃণমূল এবং বিজেপির এই বাইনারি, হিন্দু আর মুসলমান, এই খেলা চলছে।
এখান থেকে সিপিএম কি মানুষকে বের করে আনতে পারবে?
আমরা সিপিআইএমের একটাই কাজ এই মুহূর্তে দাঁড়িয়ে দেখছেন, এখানে আমরা আমাদের পথসভা চলছে, আমাদের পৌরসভায় ডেপুটেশনও দিয়েছি। মূল কথা হচ্ছে যে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া যে মানুষ, সেই মানুষকে ঐক্যবদ্ধ করেই আমাদের লড়াই করতে হবে। ভুকা পেট কখনো ধর্ম মানে না, ভুকা পেট কখনো লিঙ্গ মানে না, ভাষা জানে না। ভুকা পেটের লড়াইটা অনেক বেশি জরুরি, আর তাকে সংগঠিত করার জন্য সিপিআইএম সহ বামপন্থীরা আজকে হচ্ছে ময়দানে রয়েছে।
ধন্যবাদ আপনাকে। শুনলেন সিপিআইএম নদিয়া জেলার অন্যতম নেতা বিশ্বনাথ গুপ্ত। আপনাদের সামনে দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট, সকলের সাথে সমাজের মাঝে।
যাবার আগে সমস্ত খেটে খাওয়া মানুষ।